মন ভালো করে দেওয়ার মতন ফুল এখানে ধরে রয়েছে। দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে প্রত্যেকটা গাছে। এই শীতে ছাদ বাগানে যখন যাবেন আর এরকম ফুল ফুটে থাকবে, অটোমেটিক আপনার মনে পজিটিভিটিতে ভর্তি থাকবে। তাই শীতকালে ফুলের গাছও অবশ্যই করতে হবে। বর্তমানে আমি যে নার্সারিতে রয়েছি, এই নার্সারিতে এরকম অসাধারণ ফুল ধরে রয়েছে। এরকম গাছ যেমন পাবেন, পাবেন ছোট চারাও, এবং এখানে পাবেন শীতের রানী চন্দ্রমল্লিকাও। এবং প্রত্যেকটা গাছে অসংখ্য কুড়ি আসতে শুরু করেছে এবং প্রচুর ব্রাঞ্চ পাবেন প্রত্যেকটা চন্দ্রমল্লিকা। এবং শুধু চন্দ্রমল্লিকা নয় দর্শক বন্ধুরা, শীতের যত গাছ আছে সেটা গাজেনিয়া থেকে শুরু করে ক্যালেন্ডুলা, ডালিয়া, প্রচুর কালেকশন এখানে পাবেন। এবং সব থেকে অবাক হবেন প্রত্যেকটা গাছের দাম যদি আপনি শোনেন। এখানে খুচরো যেমন পাবেন, পাইকারিরও প্রচুর কালেকশন এখানে রয়েছে। নমস্কার, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rongdhanu Garden. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এত সুন্দর ফুলের মধ্যে থাকলে না মনটাই ভালো হয়ে যায়, আর মন ভালো করার জন্য এই সুন্দর ওয়েদারে আপনাকেও লাগাতে হবে শীতের সুন্দর ফুল। আর চলুন প্রথমেই আমরা জেনে নেব কোথায় রয়েছি এবং ডিটেলসে কথা বলবো নার্সারি অনার দাদার সাথে। দাদা, আপনার নামটা আর কোথায় রয়েছি আমরা, আপনার নার্সারির সম্পূর্ণ নাম?
হ্যাঁ, নমস্কার, আমি অভিজিৎ ঘোষ। আমার নার্সারিটা হচ্ছে পূর্বস্থলী, পূর্ব বর্ধমান, চৌরঙ্গীর মোড়, পালপাড়া।
আচ্ছা, পূর্বস্থলী স্টেশনের একদম কাছে।
হ্যাঁ, স্টেশন থেকে একদম এক কিলোমিটার।
আচ্ছা, আর আপনার নার্সারির নাম?
ঘোষ নার্সারি।
আচ্ছা, মেনলি কি আপনার এই নার্সারিতে কি ফুলের সিজন ফুলই করা হয়?
আর হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানটাতে এই দিকটা সিজন ফুলটাই বেশি চলে, ওর জন্য আমরা এই সিজন ফুলটাই বেশি করে তৈরি করি, আর সেলটাও সিজনটাই বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর আমরা তো এতদিন দেখতাম সিজন ফুল হলেও সেটা প্যাকেটে বা টবে, এখানে দেখছি মাটিতে একদম ঢেলে লাগিয়ে দিয়েছেন, এইভাবে কেন?
এইভাবে লাগানোর কারণ হচ্ছে আমাদের এদিকে প্যাকেটের গাছটা অ্যাকচুয়ালি খুব ভারী হয়, তো ওর জন্য আমাদের এই যারা ঝাঁকাই করে বিক্রি করতে যায় এই কাস্টমারগুলো প্যাকেটে তো অল্প বইতে পারবে, আর মাটিতে হলে এরা প্রচুর মানে একসঙ্গে অনেক গাছ একটা ঝাঁকায় ধরে, ছোট ছোট গুল করে মাটি দিয়ে অনেক ধরে, যার কারণে এই খরিদ্দাররা সিজনের ফুলটাকে মাটি প্যাকেটের থেকে মাটিরটাকে বেশি চয়েস করে ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কলকাতা বা কলকাতা সারাউন্ডিং এই শহরগুলোতে যে ঝাঁকাই করে যারা ফুল বিক্রি করে সব ম্যাক্সিমামটা এখান থেকে এরকম জায়গা থেকেই যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আমাদের এখান থেকেই যায়।
আচ্ছা, আর মেনলি তো পাইকারি দেওয়া হয়,
হ্যাঁ, পাইকারি দেওয়া হয় মেনলি, ও আর তার সঙ্গে খুচরো।
খুচরো যদি কেউ নিতে আসে?
হ্যাঁ, খুচরো দেওয়া হয়।
আর যারা একটা দুটো গাছ চাইছেন, খুচরো গাছ চাইছেন না, অবাক হয়ে যাবেন এই নার্সারির প্রত্যেকটা গাছের দাম জেনে। চলুন তাহলে একে একে আমরা গাছগুলো দেখে নেব আর প্রত্যেকটা গাছ কেমন কি দামে রয়েছে সেগুলো জানার চেষ্টা করব। তার আগে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নম্বর হচ্ছে নিরানব্বই বত্রিশ আটশো বাইশ চারশো তেইশ।
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ফুল ধরে রয়েছে এখনই। দাদা এটা কি ফুল?
এটা হচ্ছে রক্তগাঁদারই একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে ফায়ার মেরি।
আচ্ছা, ফায়ার মেরি, তাই তো?
হ্যাঁ, প্রচুর ধরে।
প্রচুর ধরে তাই না?
আর এখন তো কালারটা একটু ফেড হয়ে গেছে। ও অ্যাকচুয়ালি ঠান্ডাটা কম বলে কালারটা ঠিক ইয়ে হয়নি। যখন কড়া ঠান্ডা পড়ে না, তখন এই ফুলটা একদম ডিপ খয়েরি মতো, খয়েরি ভাব আসে।
টকটকে লাল থাকে। আচ্ছা,
কিন্তু ফুলটা আবার ফোটার পর সাত আট দিন পর আবার কালারটা ফেড হয়ে যায়।
এবং অনেক দিন থাকে তাই না এই ফুলটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থাকে এটা।
আচ্ছা, এই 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 ধরনের গাছ সেল করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কেমন দাম রাখবেন মোটামুটি একটা আইডিয়া দিন।
এগুলো এখন এখানে আমরা দশ টাকা করে বিক্রি করি।
দশ টাকা।
হ্যাঁ
যদি কেউ পাইকারি লার্জ লার্জ স্কেলে নাই?
হ্যাঁ, তখন একটু একটু কম বেশি করে দেওয়া হবে, একটু কম করে নিয়ে যদি কেউ বেশি নিতে যায়।
আচ্ছা, এই এই ফায়ার মেরিগুলোর ছোট চারাও তো রয়েছে।
হ্যাঁ, ছোটো চারা আছে।
আচ্ছা দাদা, আরেকটু জানতে চাই, শীতের শুরুতে অনেক ছোট চারা অনেকে নিতে চায়, অনেক বাগানি ছোট চারা চাই, পিন চারা যেগুলোকে বলা হয়, সেই ধরনের গাছ দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো আমরা বীজ কোম্পানি থেকে বীজ কিনেও আনি, আর নিজেরাও কিছু কিছু আছে বীজ ধরি, ধরে সেইগুলোকে বীজ চারিয়ে নিয়ে চারা তৈরি করে একদম ছোটো থেকে সেল করি।
ছোট থেকে সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন সেগুলো এক নজরে একটু দেখে। যেদিকেই চোখ যাবে সেদিকেই চোখ জোড়ানো ফুলের সমাহার দেখতে পাচ্ছি এখানে। দাদা এগুলো ইনকা গাদা তো?
এটা হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো আর কি, গাঁদা ফুলের রাজা আর কি গাছ। আমরা যেটা বলি সব থেকে বড় ফুল হয় এটা।
ইনকা।
হ্যাঁ, ইনকা গাঁদা। এটা ফুলের সাইজ মানে গাঁদা ফুলের যত আইটেম আছে তার মধ্যে এইটা সব থেকে ফুলের সাইজটা বেশি বড় হয়। এটার তিনটে।
এবং দাদা এই গাছগুলো এখন টবে লাগানোর জন্য একদম আইডিয়াল তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনই টবে লাগানোর ঠিক টাইম।
সবে কুড়ি আসছে বা একটা করে ফুল ফুটছে। আচ্ছা, যারা বাগানি তারা তো এসে সংগ্রহ করতে পারে আপনার থেকে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই তারা এসে এখান থেকে নিয়ে যেতে পারে।
আচ্ছা, মোটামুটি কেমন দাম নিতে পারেন এগুলো?
এগুলো এখানে এই মাটি থেকে তুলে দেওয়া হয়, এগুলো দশ টাকা করে বিক্রি করি।
দশ টাকায়, আর বেশি নিলে আরো কম।
হুম, হ্যাঁ, বেশি নিলে অবশ্যই আরও কম হবে।
এগুলো সাদা গাঁদা তাই তো?
হ্যাঁ, এগুলো সাদা গাঁদা।
একটু ঘিয়ে কালার হয় তাই তো সামান্য?
একটু, হ্যাঁ, না ফোটার সময়টা মনে হয় একটু ঘিয়ে গিয়ে, কিন্তু যখন পুরো ফুলটা ফুটে যাবে, ফোটার পর তিন চার দিন যখন পর ইয়ে ফুলটা দেখবেন তখন সাদাই সাদাই বোঝা যায় যেটা সাদা গাঁদা।
আচ্ছা, আর এগুলো একদম বুশি প্ল্যান্ট হচ্ছে আপনার, এক একটা গাছে অসংখ্য কুড়ি রয়েছে, অসংখ্য কুড়ি।
হুম, হ্যাঁ, প্রচুর ফুল হয় এটাও।
আর গাছগুলো ব্রাঞ্চ আছে ভালো।
হুম, এগুলোও তো মানুষ লাগাতে পারে টবে, খুব সুন্দর হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো একদম টবে লাগানোর মতোই সাইজ এটারও।
আচ্ছা
কেন টবের গাছ সবসময় হাইটটা একটু ছোট চাই যারা বাগানে ইয়ে মানে বসায়, তো এটা একদম পারফেক্ট ইয়ে মাপটা আছে টবের জন্য।
আচ্ছা, আমরা ভিডিওর শেষেও একটু দেখে নেব কিভাবে আপনারা গাছ তুলছেন আর কিভাবে মানুষের হাতে তুলে দেবেন, সেটাও একটু দেখব।
আচ্ছা,
এই যেন চন্দ্রমল্লিকার সাম্রাজ্য করে রেখেছেন দাদা। দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুড়ি এসছে আর প্রত্যেকটা গাছে কত ব্রাঞ্চ নিয়ে এসছেন দাদা। এইগুলো পমপম তো সব
না এগুলো সব পুনে পমপম।
পুনে পমপম।
হুম,
আচ্ছা, মানে পুনেরও এত ঝাড় করেছেন, একদম পমপমের মতো লাগছে, প্রচুর ঝাড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝাড় হয়ে আছে।
আর সব থেকে ভালো লাগে একবার ফুটলে বহুদিন ধরে থাকে, ফুল ধরে থাকে, তাই না?
হ্যাঁ, ফুলটা অনেক দিন টেকে, অন্য অন্য ফুল যেমন থাকে না, এই ফুলটা অনেক দিন থাকে।
আচ্ছা দাদা, কেমন কি এগুলোর সব সেল করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ এগুলো সব মাটি থেকে তুলে সেল করা হচ্ছে, চলছে, এই যে বিক্রি হচ্ছে, বিক্রি শুরু হয়ে গেছে।
এই তুলে সেল করা যাবে, তাই তো? আচ্ছা, এই যে এই যে সব এই যে সেল হচ্ছে। আর যেই মুখ ফটে তখনই মানুষ বেশি নিতে চায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা বেশি দেখে নেয়।
কালার দেখে দেখে। আচ্ছা চলুন সামনেগুলো দেখি।
হ্যাঁ দেখুন।
দেখুন এই এই পাশের গাছগুলোতে একদম পাগল করা। দাদা একটা একটু হাত দিয়ে দেখান তো কতটা কতটা ঝাড় একটু দেখাই মানুষকে।
হুম, হ্যাঁ একটা প্রচুর, এই যে একটা গাছ, এই যে এরকম ঝাড় হয়েছে,
সাবাস, দেখুন অন্তত এক দেড়শো ফুল ফুটবে একটা গাছে কম করে।
একটা গাছ অনেক ঝাড়। হ্যাঁ, দেড়শো ফুল হবে। হ্যাঁ
আচ্ছা, এই পাশের গুলোতে একটু অন্য ভ্যারাইটি মনে হচ্ছে, এগুলো পমপম।
হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ প্রত্যেক বেডে বেডে আলাদা আলাদা ভ্যারাইটি দেওয়া আছে।
আচ্ছা
এটা একটা আলাদা, এটা একটা কালার হবে, লাল কালার এটা।
আচ্ছা, এখানেও এখানের গাছগুলো বেশ বুশি, তাই না?
তারপরে হ্যাঁ, এখানকার গাছগুলো ভালো, সুন্দর গাছ হয়েছে।
সুন্দর গাছ আছে এবং পাতাই কথা বলছে, কত সুন্দর আছে।
এই যে,
এই যে দেখান একটু, দেখান দাদা, একটা একটা তোলা যাবে নাকি?
এই যে একটা গাছ কত ঝাড় একটা। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে একটা তুলেই দেখান আমাদেরকে, কেমন আমরা একটু দেখি কেমনভাবে মানুষের হাতে পৌঁছাবে এই গাছগুলো। দেখুন প্রত্যেকটা গাছেই এরকম ফুল ফুটতে শুরু করেছে।
হুম, এটা সাদা হচ্ছে,
এই যে এই যে সব মুখ ফাটছে, তাই না?
এটা না।
দেখুন প্রত্যেকটা গাছে অসংখ্য কুড়ি ধরে রয়েছে। এই দেখুন একটা দাদা তুলুন না গাছ, এসবে মুখ ফাটতে শুরু করেছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যখনই মুখ ফাটবে তার ডিমান্ড একটু বেশিই থাকে।
বেশি হয় কেন, এইরকম দেখেই তো নেয়।
আচ্ছা, কারণ মানুষ কালার দেখে গাছ কিনতে চায়, তাই না?
হ্যাঁ
এই আচ্ছা, এই হলো, এইভাবে আপনারা দেবেন,
হ্যাঁ, এই যে এর গাছের গোড়াতে এইটুকু মাটি থাকবে, ব্যাস।
হ্যাঁ, যাতে হালকা হয়।
হ্যাঁ, এই চলে যাবে।
গিন্নি বাড়িতে নিয়ে গিয়ে টবে বসিয়ে দিলেই হবে।
হ্যাঁ দেখুন প্রচুর ফুলও আছে,
প্রচুর ফুল আছে। আচ্ছা, আর পম ভ্যারাইটিটাও ভালো, এ ফুলগুলো বেশ বড় বড় হয়, কুড়িগুলো দেখে বোঝা যাচ্ছে।
ভ্যারাইটিটাও ভালো। হুম হুম,
ওই যে নিচে দু একটা ফুটেছে, তাই না?
হ্যাঁ এই যে ফুটছে। হুম,
আচ্ছা, এগুলো এগুলো একদম পিওর পমপম নয়, এগুলো পমপমের থেকে বড় হয়।
এগুলো পুনে পমপম, হ্যাঁ পুনে পমপম বলে, এখন বড় বড় ফুল হয় এগুলো।
আচ্ছা, বড় বড় ফুল হয় এবং অনেকদিন টেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুলটা ফোটার পর এক এক মাস একদম থেকে যাবে এরকম, এইরকমই কালার দিয়ে এক মাস থাকবে।
আচ্ছা দাদা, কীভাবে মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করবে? ফোন নাম্বারটা বলুন।
আমার phone number nine nine three two eight double two four two three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে সবাই।
অ্যাড্রেসটা বলে দিন আরেকবার।
অ্যাড্রেসটা হচ্ছে পূর্বস্থলী, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী গ্রামের আপনার চৌরঙ্গীর মোড়, পালপাড়া, ঘোষ নার্সারি।
ঘোষ নার্সারি, তাই তো? আপনার নামটা বলুন।
আমার নাম অভিজিৎ ঘোষ।
চোখ ধাঁধানো ইনকা ফুটে রয়েছে দাদার এই নার্সারিতে। দাদা, কত ইনকা আছে এবছর?
এবছর আছে মোটামুটি পঞ্চাশ হাজার মতো।
পঞ্চাশ হাজার। শুধু এ পাশে নয়, এদিকেও হলুদ ফুলগুলো রয়েছে, হলুদ ইনকা, তাই তো?
হুম, হ্যাঁ, হলুদ, অরেঞ্জ, হুম, দুটো কালারই করি আমি মেনলি।
আর এদিকে অরেঞ্জ। আচ্ছা, প্রচুর রয়েছে, তাই না? এগুলো তো সব পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ, সব পাইকারি।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এগুলো মোটামুটি
এগুলো ওই দশ টাকা করে।
রেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এর থেকে ছোটো চারাও তো রয়েছে ইনকার, সব ধরনের রয়েছে, তাই না?
হ্যাঁ, ছোটো চারাও আছে, হ্যাঁ, পটিং চারাও আছে।
পটিং চারাও রয়েছে।
হুম,
আচ্ছা, আর এরকম ফুল ধরা একদম রেডি গাছও অসংখ্য রয়েছে।
হ্যাঁ, হুম,
আগে দেখিয়েছি চন্দ্রমল্লিকার পমপম বা পুনে পমপমগুলো, এবার স্টারগুলো দেখাই একটু। স্টার তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হোয়াইট স্টার, আর এটা ঐশ্বর্য।
আচ্ছা আচ্ছা, এটা দারুণ লাগে হলুদ রঙের, তাই তো? এবং বড় ফুল হয়,
হুম হুম হুম, হ্যাঁ, ফুলের সাইজ একদম বড়।
বড়। আর এপাশে লাল মনে হচ্ছে নাকি ওটা?
এর আরও কালার আছে। হ্যাঁ, ওটা দেশি পমপম একদম।
আচ্ছা, দেশি পমপম।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর প্রচুর কুড়ি আছে তো এক একটা গাছে। একটু একটু হাতে করুন একটা গাছ দেখি, দেখাই মানুষকে কতগুলো করে কুড়ি আছে। এই একটা গাছে এতগুলো করে কুড়ি, এই একদম রেডি প্ল্যান্ট, তাই না?
এই তো একটা গাছ। হুম,
নিয়ে গিয়ে শুধু টবে বসাবে, দেড় মাস ফুল থাকবে,
হ্যাঁ হ্যাঁ, বসালে, হ্যাঁ হ্যাঁ, এর ফুলটাও অনেক দিন থাকে।
অনেকদিন থাকে। এখানে ধরে রয়েছে বিভিন্ন কালারের সুইট ব্যানানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো সুইট ব্যানানা,
লাল আছে, কমলা আছে, ইয়েলো আছে। আচ্ছা, আর এই পাশটা দেখুন, পাগল করা ফুল,
সেই কসমস।
অসাধারণ ধরেছে।
হ্যাঁ, কসমস ফুল খুব ভালো ফুল।
যারা মাটিতে বাগান করে এরকম প্রচুর কসমস যদি লাগিয়ে লাগিয়ে রাখা যায়, দারুণ লাগবে।
হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো লাগাতে হবে, তাহলে ভালো লাগবে। আর অনেক অনেকগুলো কালারও আছে বেশ।
অনেক কালারও আছে।
হুম,
আচ্ছা, এ এ চারা থাকছে তো?
হ্যাঁ, এর ছোটো চারাও আছে আর রেডিও আছে।
রেডি চারাও রয়েছে, আবার ছোট চারাও রয়েছে, তাই তো?
হুম হুম হুম, ছোটোও আছে। হুম,
আচ্ছা, এবং এগুলো এখনও লাগানো যায়।
হ্যাঁ, এগুলো এখনও লাগানো যাবে।
আচ্ছা, দাদুর সাথে কথা বলিনি, দাদু কেমন আছেন?
হ্যাঁ,
ভালো
আচ্ছা, কেমন লাগে ফুল?
ভালো লাগে।
আর নাতির এই নার্সারিতে কি রোজ আসা হয়?
ওই মধ্যে সব দিন পারিনি।
আচ্ছা, দাদুর এজ কত হলো?
আমার এখানে
নব্বই পার হয়ে গেছে।
নব্বই পার হয়ে গেছে।
হুম,
আচ্ছা, কি ফুল ভালো লাগে দাদু সব থেকে?
আর গাঁদা ফুল।
আচ্ছা
চলুন বাবার সঙ্গে আমি পরিচয় করে দিই।
আচ্ছা, কাকু কেমন আছেন?
ভালো আছি।
কাকুর নাম জানতে চাইবো।
হারাধন ঘোষ।
হারাধন ঘোষ। কতদিনের নার্সারিটা?
তিরিশ বছর।
শুরু তো আপনি করেছিলেন, তারপর এখন ছেলে সামলাই।
হ্যাঁ, ছেলে সামলা, আমিও আছি সঙ্গে।
আচ্ছা, আর এখানে ম্যাক্সিমাম তো পাইকারি সেল করেন তাই তো আপনারা?
পাইকারি খুচরো সবই বিক্রি হয়। হ্যাঁ।
সবই বিক্রি করা হয় তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে। আমরা তো এবার আপনার নার্সারিতে আসতে দেরি করে ফেলেছি, বোধহয় আরও এক মাস আগেই আসলে ছোট চারাও আমরা পেতাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যেত, এখনও আছে।
সব ধরনের চারা পাওয়া যায়?
হ্যাঁ এখনও কিছু কিছু আছে। এই যে এটা যেমন ফায়ার মেরির চারা, হ্যাঁ এই যে এটা যেমন রক্ত গাঁদা, এগুলো এখনও লাগালে হবে।
আচ্ছা, ফায়ার মেরি। আচ্ছা, এখনও লাগালে হবে।
হ্যাঁ
আর অন্যান্য সময় আসলে ভরবে না, এগুলো সব পাবে?
হ্যাঁ সব সব কিছুই পাওয়া যায়। এই যে দোপাটির চারা এখান থেকে তুলে বসানো হয়েছে, কিছু বিক্রি হয়েছে।
দোপাটি, আচ্ছা,
তারপরে এই যে এখানে ফ্রেঞ্চ গাঁদা এখন চারানো হয়েছে।
হুম,
এটা কসমাসের চারা আছে।
কসমস, আচ্ছা
হুম তারপরে এখানে আছে ড্রপ ডালিয়ার চারা,
আচ্ছা, ডুয়াব ডালিয়া, আচ্ছা,
ড্রপ ডালিয়া। এই ডালিয়াটা একটু গাছটা ছোট হয়, ফুলটা ছোট হয়।
ছোট হয়, ফুলগুলো ছোট হয়, অনেক ধরে তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফোটে।
আচ্ছা, পম পম ডালিয়া বলে অনেকে তাই না?
হ্যাঁ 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 পম পম ডালিয়া, হ্যাঁ পম পম ডালিয়া বলে এটাকে।
পম পম ডালিয়া বলে। আচ্ছা, এখানে ক্যালেন্ডুলা।
এটা ক্যালেন্ডুলা,
আচ্ছা, এ পাশে আমরা দেখতে পাচ্ছি অ্যাস্টার তাই তো?
অ্যাস্টার। হ্যাঁ
অ্যাস্টার এবং সব বড় চারা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো লাগালে এবছরই প্রচুর ফুল দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আর একটা খুব সুন্দর ফুল, আমার খুব প্রিয় ফুল, গ্যাজিনিয়া।
গ্যাজিনিয়া,
হ্যাঁ, গ্যাজেনিয়ার সব থেকে ভালো ব্যাপার, গ্যাজেনিয়া হলো প্রচুর অনেক দিন ফুল দেয় তাই না?
ওই যে গ্যাজিনিয়া ফোটা শুরু হচ্ছে। হুম হুম
মার্চ মাস অবধি ফুল দেবে। হুম, এই দেখুন কি সুন্দর কালার, দেখুন সব মুখ ফাটতে শুরু করেছে এই যে। আচ্ছা, এ পাশে আমরা কি লঙ্কা।
হুম
আচ্ছা, এই সুইট চিলি, বড় লঙ্কা তো সুইট চিলি ধরেছে।
এটা সুইট চিলি, হ্যাঁ বড়, ওই যে ধরেছে, সাইজটাও ভালো। এটা হচ্ছে গ্রিন কালারেরটা, আর একটা আছে হোয়াইট কালার, আর একটা আছে এই যে গ্রিন কালার ধরে আছে।
আচ্ছা আচ্ছা, গ্রিন কালার। আচ্ছা,
আর একটা ওখানে ও মাঠে একটা হোয়াইট কালার আছে, এই যে এটা গ্রিন বলে।
হোয়াইট কালার। আচ্ছা, দা সুন্দর। দাদা, এগুলো ভারবে না তাই তো?
হ্যাঁ এগুলো ভারবে না ফুল।
এবং এই ধরনের গাছ এখন লাগালেই জানুয়ারি থেকে একদম টব ভরে যাবে তাই না এই গাছগুলো?
হুম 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 হ্যাঁ আর এই কালারও সুন্দর সুন্দর কালার, ওই যে একটা বেগুনি কালার ফুটেছে, এটা লাল ফুটছে, এখনও সব ফুটছে, কালার আছে।
এবং অসংখ্য ফুল ধরে। এই যে সুন্দর সুন্দর কালার রয়েছে। আচ্ছা দাদা, এই এই ছোট ছোট গাছগুলো কেমন দাম নিচ্ছেন?
এইগুলো আমরা এখানে পাইকারি আট টাকা করে বিক্রি করি।
আট টাকা। আচ্ছা, আর এগুলো ডান্থাস তাই তো?
এটা ডান্তাস বলে, এখন এটাকে ম্যাজিক চামও বলছে।
আচ্ছা, এরও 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 সেম অবস্থা।
এগুলো হ্যাঁ হ্যাঁ
এই গাছগুলো লাগালে যদি একবার কুড়ি কেটে দেওয়া যায় একদম টব ভরে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো খুব ব্রাঞ্চ হয়, আর এগুলো টবেরই গাছ।
হ্যাঁ, আর এই যে ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা কুড়ি আসছে এখন, এই ফোটার সময় শুরু হচ্ছে ফোটা।
এই হলো ক্যালেন্ডুলা। নার্সারি কখনো খুব ভালো হতে পারে না যদি না সেই নার্সারি যারা কাজ করে তারা যত্ন সহকারে এবং ভালোবাসা দিয়ে সেই গাছগুলোকে বড় করে তাই তো?
আর এই গাছগুলো তৈরি করে, চলুন তাদের সাথে একটু কথা বলি।
অবশ্যই।
তোমাদের নামগুলো একটু জানতে চাইবো ভাই।
আমার নাম রানা হাজরা।
রানা হাজরা। দাদা আপনার নাম?
বুড়ো পণ্ডিত।
আচ্ছা, তোমার নাম?
বিক্রম হাজরা।
বিক্রম হাজরা। আর আপনার সাথে একটু আগে কথা হলো। তোমরা কতদিন ধরে এখানে আছো, এখানে কাজ করছো?
আমরা সারা বছরই কাজ করি, দু বছর ধরে কাজ করছি।
আচ্ছা, আর ফুল ভালো লাগে, গাছ ভালো লাগে?
গাছ ভালো।
আচ্ছা, আর এখানে এখানে কত লোক আসে প্রায় প্রতিদিন গাছ নিতে? পাইকারিটাই তো বেশি আসে।
গাছ নিতে অনেক আছে, হ্যাঁ, পাইকারিটা বেশি।
আচ্ছা, এই এই কাকুর মতো যারা আছে ওই ঝুড়িতে করে বিক্রি করে, এরকম খরিদ্দারে অনেক বেশি আসে, তাই না?
হ্যাঁ, খুচরো খরিদ্দার বেশি।
হ্যাঁ, আবার গাড়ি গাড়ি করেও যায় মাল।
গাড়ি করেও আসে, গাড়ি পাঠিয়েও আসে।
হ্যাঁ।
রিক্সা, টাটা যাচ্ছে সব।
আচ্ছা, সব দিকে ছড়িয়ে যায় এখান থেকে।
হুম।
আর আপনাদেরকে বলবো, ফলের গাছ লাগানোর সাথে সাথে অবশ্যই ফুলের গাছ লাগান, স্পেশালি শীতকালে মন ভালো করার জন্য কিছু গাছ অবশ্যই লাগাতে হবে।
হুম।
আর যারা পাইকারি ফুলের চারা চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঘোষ নার্সারি থেকে একদম কম দামে, একদম কম দামে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার।